ইলেকট্রিক মিটার থেকে ভয়াবহ আগুন লেগে পুড়ে ছাই বসত বাড়ি। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার অন্তর্গত ওলাপুর গ্রামে। ইলেকট্রিক মিটার থেকে বিকট শব্দ শুনতে পেয়ে ওই বাড়ির মহিলা ছুটে গিয়ে দেখে দাউ দাউ করে জ্বলছে তার বসবাস করার বাড়ি। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আসে। সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ইলেকট্রিক মিটার থেকে ভয়াবহ আগুন লেগে যায় বাড়িতে। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার অন্তর্গত ওলাপুর গ্রামে। ইলেকট্রিক মিটার থেকে হঠাৎই একটি বিকট শব্দ শুনতে পায় ওই বাড়ির মহিলা এবং ছুটে গিয়ে দেখে দাউ দাউ করে জ্বলছে তার বসবাস করার বাড়ি। প্রায় 40 মিটার উপরে উঠে যায় সেই আগুন। স্থানীয় বাসিন্দারা দেখতে পেলে ছুটে আসে ঘটনাস্থলে। আশেপাশের বাড়ি থেকে মোটর চালিয়ে এবং জল বয়ে এনে সেই আগুন নিয়ন্ত্রণে আনে গ্রামবাসী। আগুন নেভানোর পরই দেখতে পায় অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে সেই বাড়িতে। খাদ্য সামগ্রী থেকে শুরু করে টাকা পয়সা যা কিছু ছিল সেগুলো দেখতে পাচ্ছে না, এমনই জানা যায় ওই মহিলার কাছ থেকে। তিনি এটাও বলেন, আমরা গরিব, সরকারের কাছে কিছু সাহায্য চাইছি। সরকার সাহায্য না করলে কি খাবো? দিন খাটি দিন খাই। তাই বিশেষ করে সরকারের কাছে সহযোগিতা চাইছেন ওই পরিবার।
দিয়ে এসে দেখছি তো কারেন্টে আগুন ধরে আওয়াজ হলো, পাটাম করে আওয়াজ হলো, দিয়ে আগুন ধরে গেলো দাউ দাউ করে। এবারে সব মানে আত্মীয় স্বজন এসে বাঁচাইলো। সব বাড়ির যা জিনিস আছে সব হাঁড়ি বাসন যা ছিল, সাইকেল মাইকেল এগুলো, কারো কাগজপাতি ছিল, সব পুড়ে গেছে। চাল ডালও পুড়ে গেছে।
টাকা পয়সা?
টাকা পয়সা কিছুটা ছিল, ওগুলো পুড়ে গেছে। সরকার থেকে আবেদন করছি কি কিছু সহযোগিতা আমাকে করে দেবে এখন।
আজকে কোলাপুরে একটা ঘটনা, মানে পুড়ে গেছিল, সে একটা আগুনে পুড়ে গেছিল, একটা ফ্যামিলি নষ্ট হয়েছে, অনেকটাই পুড়ে গেছে সে বাড়ি ঘরগুলো, গরিব ফ্যামিলি। আমরা ভগবানগোলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কিছু ত্রাণের ব্যবস্থা করে দিলাম দুস্থ ফ্যামিলিকে। তারা এসেছিল, তাদেরকে ত্রিপল, কিছু জামা কাপড়, কিছু শাড়ি কাপড় দেওয়া হলো। নিশ্চয়ই সহযোগিতা করবো, এই ধরনের ঘটনা না ঘটুক সেটাই চাইবো আমরা, কিন্তু ঘটলে আমরা অবশ্যই দুস্থদের পাশে থাকবো।
বেস্ট কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।